কালমে করলা তো এই অবস্থা।
করলে হে হবা করা ই করে হাতলা হাতলা দুই একটা খাবিলে কালকে আমার নিয়ে দেয় পাইছি মানে কাকা সানসা আমি কই করাতে হাতলা হাতলা দুই একটা।
না, কালুমে করলা, কালুমে করলা, কালুমে করলা। আসসালামু আলাইকুম কাকি, আছেন ভালো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আল্লাহ সত্য, আল্লাহ সত্য।
মহিষ গাছও কোনো হুল ফল কোনো ঠিক না কিছু
তোমারটার থেকে এটা গাছের ইয়ে ভালো। এটা যে আমি তোমার দিন আইসি, আমরা যে এইবারে দেখিয়ে গেছি, আমার মনে হয়েছে আমি করতে পারি আসলে না।
না মনে করছো গাছে।
আমি এখন কারা চিন্তা করছি কেল ভেঙে যায়, গাছের চেহারা ঢুকিয়ে গেছে।
হ্যাঁ, এই তো মুখ ভাঙ্গে ছিঁড়ে বেশ হয়ে গেছে।
হ্যাঁ, কারণ তোমারটা আছে সোজা তীরের মতন, আর এটা আসলে একবারে থেই লুৎফিত হয়ে গেছে গিয়া। হ্যাঁ
এটা তো গাছ অর্ধেক গেছে গা বাতাসে।
না আমার তো গাছ হয়েছে, গাছ হয়েছে, ফল দেখানো হইল।
ভাই, আমি দেখছি তো, আমি আইসি না তুফানের পরের দিন তো আমি এখানে আইসি, এই সব সাইড হয়ে গেছে, বুঝলেন? আমি এসে হয়ে আসছিল। যাক আল্লাহ তো মোটামুটি একটা মুক্তি আছে। আমি তোমার গাছ দেখে তো তোমার গাছ বুড়া, আমার তো এটা তো ফল 4-5 ফল দিছে, 5টা ছটা দিতে তোলা
গাছ তো এক সমানই লাগাইছি, ওই যে আমার কাছে ফল দেয় না,
এটা আর আমাকে একদিন এসে একদিন আগে একদিন আগ
একদিন লাগাইছি না,
একদিন আগ পরে দিছে।
এখান আর এই অল্প একদিন আগে ভর হয়েছে গাছ হয়েছে আপনার গুটিতে, গাছ চোরাই না আপনার গুটিতে।
ঘূর্ণিঝড় রিমালের পরে আমরা এই শশার খামার এসেছিলাম। এসে দেখি যে ম্যাক্সিমাম চারা আপনার বাতাসে শোয়ায় ফেলছে। তো খুব ভয়ে ছিলাম যে আদৌ কি শশা ধরবে কি না, গাছগুলো সব মারা যাবে কি না। কিন্তু দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায় যে প্রচুর পরিমাণে শশা ধরছে এই শশা গাছগুলাতে। এই জাতটা হচ্ছে এরিনা। তো এটাতে হচ্ছে আপনার এই খামার থেকে অলমোস্ট 5-6 লাখ টাকা অলরেডি চাষা পাইছে। তাও দেখেন এই যে শশার সাইজ দেখেন, গতকালকে প্রায় 40 বস্তার মতো শশা বিক্রি হয়েছে। তারপরেও শশার সাইজ বড় হয়ে গেছে দুদিনের মাথায়। তো এই হচ্ছে কথা। আমরা খুব ভয়ে ছিলাম যে আদৌ পাওয়া যাবে কিনা, কিন্তু না, খুব ভালো পরিমাণে ফলন আসছে এই জাতটায়। কিন্তু আরেকটা খামারে গিয়েছিলাম 3-4 দিন আগে, সেটাও একই সাথে লাগানো হয়েছে, এই বীজটার সাথে সেই খামারে একই সময় লাগাইছে, বাট 3 মাস হয়ে যাওয়ার পরেও সেখানে ফল আসে নাই। তো ওই চাষার পুরাই মাথায় হাত, কিন্তু উনি সাকসেস বলা যেতেই পারে, কারণ শশার বাজার ভালো পাইছে। তো এই হচ্ছে কথা। আসলে বীজ দেখে শুনে লাগানো উচিত। একটা বাজারে নতুন বীজ আসলে আন্দাজে লাগায় দেওয়া উচিত না। কৃষকদের উদ্দেশ্যে এটাই বলা, আপনি কোনো বীজ লাগানোর আগে সেটা নিয়ে অবশ্যই যাচাই বাছাই করবেন, আশেপাশে মানুষদের জিজ্ঞেস করবেন যারা চাষ করে, ফল নিয়ে একটু রিসার্চ করবেন। বাজারে যখন বীজ কিনতে যাবেন তাদের কাজ হচ্ছে বিজনেস করা, বীজ সেল করলেই তারা টাকা পাবে। কিন্তু আপনাকে অবশ্যই একটু ব্রেন খাটাতে হবে যে আসলে এই বীজের ভবিষ্যৎ কি, কেউ লাগাইছে কি না আদৌ। হুট করে আপনার প্যাকেটের গায়ে সুন্দর সুন্দর শশার চেহারা দেখে কিনেন না, এটা রিকোয়েস্ট করা থাকবো, নয়তো আপনার দিন শেষে সব চালান হারাবেন। তো এই হচ্ছে কথা। আসলে সবাই বিজনেস করতে চায়, কিন্তু হালালভাবে সঠিকভাবে বিজনেস করার মানুষজন খুব কমই আছে পৃথিবীতে।
তো যারা বীজ সেল করেন তাদেরকেও একটা রিকোয়েস্ট করব যে ভালো বীজ আনেন। চাষা বাসাদের মেরে আপনার কয় টাকা ইনকাম করবেন, এটাতে ক্ষতি আরও বেশি হবে। তো এই হচ্ছে কথা। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে চাপ দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর সব সময় আমাদের ভিডিওগুলোতে নজর রাখুন, পেজে নজর রাখুন, চ্যানেলে নজর রাখুন। তো যাব এরপরে হচ্ছে একটা করলার খামারে, সেই ভিডিওটা আমি পরে আপলোড করে দিব। তো এই হচ্ছে কথা। তো ভালো থাকুন, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।